হবিগঞ্জ শহরের মধ্যে তিন রাস্তার মোড় হচ্ছে এই জায়গাটি। আর এই মোড়টি হচ্ছে সবচাইতে সুন্দর একটি মোড় হবিগঞ্জ শহরের মাঝে। এখান থেকে তিন দিকে যাতায়াত করা যায়, চৌধুরী বাজার, শায়েস্তানগর বাস স্ট্যান্ড। তিন রাস্তার মোড়টি মোটামুটি ব্যস্ত থাকে। এর পাশে হচ্ছে ফলের দোকান, এগুলো আসলে দেখতে বেশ ভালো লাগে। হবিগঞ্জ শহরটির মাঝে বেশ কয়েকটি জায়গা অনেকটাই সুন্দর, এর মধ্যে অন্যতম হচ্ছে এই জায়গাটি। ব্যস্ততম মোড় এবং এর পাশে হচ্ছে মডেল থানা, জেলা পরিষদ সার্কিট হাউস। মাঝে মধ্যে যখন শহর ঘোরাফেরা হয় এবং কড়া রৌদ্রে শহরের সৌন্দর্যটা বৃদ্ধি পায়, আর এগুলো দেখতেই কিন্তু আমার শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলা। যেহেতু নিজের জেলা শহর, আর এই শহরটা ঘুরতে বেশ ভালোই লাগে। তবে শহরটি এক পাশ থেকে অন্য পাশে যদি ভ্রমণ করতে চান, অবশ্যই রিক্সা দিয়ে যাবেন, এমন সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন। হবিগঞ্জ শহরটি মূলত তিন রাস্তার উপর নির্ভর করে গড়ে উঠেছে। এই জায়গাটি হচ্ছে মেইন রোড, মধ্যে একটি রাস্তা রয়েছে, আরেকটি হচ্ছে পুরাতন রেল লাইন। বর্তমানে এই রাস্তাটিকে বাইপাস সড়কে রূপান্তর করা হয়েছে, অর্থাৎ ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম, ঢাকা টু হবিগঞ্জ গাড়ি যাতায়াত করে থাকে। তবে যারা এদিকে ঘুরতে আসবেন অবশ্যই এই রাস্তার বিউটি উপভোগ করবেন। আর আপনাদের কেমন লাগে হবিগঞ্জ শহরের ভিডিও আমাকে জানাবেন। হবিগঞ্জ শহরটি যদি ঘুরেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে, এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এবং এখানের মধ্যে যে গাছগুলো অনেক পুরাতন গাছ এবং রাস্তাটি প্রশস্ত হওয়ার ফলে এদিকে যাতায়াত করতে বেশ ভালো লাগে। এবং রিক্সা দিয়ে যখন যাবেন অনেকটাই শীতল বাতাস অনুভব করতে পারবেন। মাঝে মধ্যে আমার এদিকে হাঁটা ফেরা বা চলাফেরা হয়ে থাকে, যার ফলশ্রুতিতে আজকে কড়া রোদ, তার জন্য আমি ভিডিওটি ধারণ করেছি আপনাদের জন্য। সিলেট বিভাগের চারটি জেলার মধ্যে গুরুত্বপূর্ণ এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী একটি জেলা হচ্ছে হবিগঞ্জ। এই জেলা শহর দিয়ে কিন্তু সিলেট বিভাগে অর্থাৎ সিলেট বিভাগীয় জেলা শহরে যেতে হয়। তবে ঢাকা সিলেট মহাসড়ক বা ঢাকা সিলেট রেল লাইন শহর থেকে অনেকটাই দূরে অবস্থিত। আর শহরটি হচ্ছে মহাসড়ক থেকে প্রায় অনেক দূরে অবস্থিত হওয়ার ফলে যানজট মুক্ত একটি জেলা শহর। হবিগঞ্জ শহরের প্রধান যানবাহন হচ্ছে রিক্সা এবং টমটম। অনেক রিক্সা এবং টমটম রয়েছে এই জেলা শহরে। সিএনজি যাতায়াত করে বিভিন্ন স্ট্যান্ড রয়েছে। তবে শহরে যদি ঘোরাফেরা করেন অবশ্যই রিক্সা অথবা টমটম দিয়ে ঘোরাফেরা করতে হবে। আমার কাছে শহরটি নিরিবিলি মনে হয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই তা জানাবেন এবং এমন সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।